Hi guys, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসি জে আর ফ্যাশনে। এটি হবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আপনার লিফটের ছয় আসলে মোবাইল ফ্লোরে শোরুমটা পেয়ে যাবেন। বিরাশি নাম্বার শোরুম। আর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে zero one nine seven one four five one eight three two. এই নাম্বার যোগাযোগ করে আপনার চলে আসতে পারবেন। এবং আপনার চাইলে কিন্তু সরাসরি শোরুমে আসতে পারবেন বা অনলাইনে কেনাকাটা করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে যেখানে হোক না কেন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো আজকে দেখাবো কিছু আপনাদের বুটিক থ্রি পিস দেখাবো, যেগুলো থাকবে আপনাদের কটনের মাঝে, যেগুলো চলতে খুবই ভালো, শীতের জন্য পুরো অনেক আরামদায়ক হবে। গলায় কাজ আছে, সুন্দর একটা কাজ পাচ্ছেন গলায়, কিন্তু আপনার দেখেন এমব্রয়ডারি কাজ থাকছে করলে। আর প্রিন্টটা খুবই সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট পার্ট থাকতেছে এটি, front part back part same print পাবেন এগুলো কিন্তু আপনারা। Front part back part same print থাকতেছে এগুলোর। তো ওনাটা দেখেছি, ওনাটা কিন্তু বিশাল বড় ওনা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন অনেক সুন্দর ম্যাচিং করে ওনারা পেয়ে যাচ্ছেন আপনারা। অনেক বড় ওনা দেন, বিশাল বড় ওনা পেয়ে যাচ্ছেন আপনারা। ম্যাচিং করে ওনা আছে, টার্সেল দেওয়া আছে কিন্তু ওনাটার দুই পার্শ্বে ওনাগুলো টার্সেল পাবেন আপনারা। সঙ্গে থেকে সালোয়ার পাচ্ছেন, এই সালোয়ার কাপড় থাকতেছে। আর এগুলোর প্রাইস থাকতেছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু হোলসেল প্রাইস বলতেছে আপনাদের। যারা হোলসেল যোগাযোগ করেন ভাইয়ের সঙ্গে এবং খুচরা নিতে পারবেন আপনারা। এই আরেকটি কালার আছে, কালারগুলো দেখেছি আপনাদেরকে, আপনাদের সুবিধাতে কালারগুলো দেখেছি আমরা। দেখেন এই সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এর সঙ্গে আপনার ওনা থাকতেছে এরকম, ওনা সেলোয়ার পেয়ে যাবেন আপনারা। তো আরেকটি কালার আছে, তিনটি কালার, এগুলো তিনটি কালার দেখে দিলাম আপনাদেরকে। এই কালার যার যেটি ভালো লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, অথবা এই মুহূর্তে যোগাযোগ করলেও এগুলো নিতে পারবেন আপনারা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তো আরেকটি ডিজাইন চলে যাচ্ছে আমরা। এই ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন আপনারা গলায় কাজ আছে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছেন আপনার গলাতে, সুন্দর কাজ থাকতেছে। নিচের প্লেনটাতেও কাজ হবে, সুন্দর কাজ পাচ্ছেন এতে নিচের প্লেনে অনেক সুন্দর কাজ করা আছে। তো ব্যাক পার্টটা সেম থাকতেছে আপনাদের, প্লেনের মাঝে ব্যাক পার্ট থাকতেছে। তো এটা ওড়নাটা কিন্তু বিশাল বড় না, দেখেন আপনার ওড়নাগুলো কিন্তু বিশাল বড়। অনেকেই বড় ওড়না খোঁজেন, যারা নমাজ কালাম পড়েন তার জন্য খুবই ভালো হবে এগুলো কিন্তু। যারা বড় ওড়না খুঁজতেছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। ওড়নাগুলো বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। সালোয়ার থাকতেছে ম্যাচিং সালোয়ার, ব্ল্যাক কালার সালোয়ার আছে। তো আরেকটি কালার দেখেন, কালারটা দিয়েছি আপনাদেরকে, কালারগুলো দেখে দেবো এখন শুধু। এই যে গলার কাজ আছে, কালারগুলো দেখতেছেন আপনারা। প্রতিটা ব্যাক পার্টটা আপনার প্লেন হবে, এটি কন্ট্রাস্ট আপনারা ওড়না সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটি হবে ব্লু কালারের মাঝে, দেখেন আপনারা।
তিনটা ডিজাইন, তিন তিনটা ডিজাইন, তিনটা কালার।
হ্যাঁ, ডিজাইন তিনটি কালার হবে, তিনটা তিনটা কালার দেখেছি আপনাদেরকে। এই যে ওড়নাটা দেখেছি আরেকটি, এই ওড়নাটা আপনি পেয়ে যাবেন, সুন্দর ওড়না। ওড়নাগুলো তো বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন আপনার। সালোয়ারটা থাকতেছে ম্যাচিং সালোয়ার পাচ্ছেন। তো আরেকটি ডিজাইনে চলে যাচ্ছি আমরা।
এখন আমরা আরেকটা ডিজাইনে যাচ্ছি,
এই ডিজাইনটা খুবই সুন্দর হবে, দেখেন আপনারা।
চারটা কালার আছে।
ডিজাইনটা কাজ আছে দেখেন আপনারা, এখানে স্টোনের কাজ করা, সুন্দর স্টোনের কাজ পাচ্ছেন আপনারা।
এই যে নিচের নিচেও স্টোনের কাজটা থাকতেছে আপনাদের। তো ব্যাক পার্টটা দেখে নিই, ব্যাক পার্টটা সেম পিন থাকতেছে আপনাদের, পিনটা খুবই সুন্দর হবে ব্যাক পার্টেরও। জি, তো কালার হবে চারটি, চারটিগুলো আপনাদেরকে দেখে দেবো। প্রাইসগুলো সেম থাকতেছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা এই সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। ছশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই কম রেঞ্জে পেয়ে যাবেন। তো এগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে Eastern Mallika shopping complex mobile ফ্লোরে, লিফটের ছয়, লিফটের ছয় আসলে আপনার সুন্দর পেয়ে যাচ্ছেন।
আরেকটা কালার।
এই যে খুবই সুন্দর পাবেন, দেখেন এই কালারটা অনেক সুন্দর আছে। যে ব্যাক পার্ট থাকতেছে, এটি সুন্দর ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। এই যে ওনারা হবে আর সালোয়ার পাচ্ছেন। এই যে কালারটাও খুবই সুন্দর, যার যে কালারটি ভালো লাগবে সেই কালারটি আপনি স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে পাঠিয়ে দিলে আপনার অর্ডার কনফার্ম হবে। ঢাকা ও ঢাকার বাইরে যেখানেই হোক না কেন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন আপনারা কিন্তু এগুলো। এই যে সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। আর ঢাকার ভিতরে কিন্তু আপনার নিজস্ব পার্সেল, পিজি পার্সেল, আপনার বিশ্বস্ত পার্সেল আছে, চাইলে কিন্তু আপনারা পিজি পার্সেলের মাধ্যমে ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, দেখেন আপনারা কালারগুলো খুবই সুন্দর, ডিজাইনটা দেখতেছেন আপনার, কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে আছেন। তো আজ যে পর্যন্ত দেখলাম আপনাদেরকে, যাদের ভালো লাগবে তারা কিন্তু চলে আসবেন, আসলে কিন্তু এগুলো নিতে পারবেন আপনারা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা, ক্যাটালগ ডিজাইন কিন্তু এগুলো আছে।
সব ক্যাটালগ ডিজাইন, ক্যাটালগ।
যারা অনলাইনে বিজনেস করতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে কিন্তু আপনার ক্যাটালগুলো পেয়ে যাবেন। যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন আর যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করেন ভাইয়ের সঙ্গে। তো আরেকবার কার্ডটা দেখেছি আমরা যাওয়ার আগে, আপনারা এই অ্যাড্রেস চলে আসলে আপনি নিতে পারবেন। এগুলো দেখেন আপনারা, এই যে অ্যাড্রেসটা বলছি J R fashion, Eastern Mallika shopping কমপ্লেক্সের লিফটের ছয় আসলে সুন্দর পেয়ে যাবেন আপনারা। মোবাইল নাম্বারটা zero one nine seven one four five one eight three two, এই নাম্বার যোগাযোগ করে আপনি চলে আসতে পারতেছেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।